আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো পুরনো জ্বর থেকে মুক্তির জন্য 100% কার্যকরী মেডিসিন বোখার। পুরনো জ্বর থেকে মুক্তির জন্য 100% কার্যকরী মেডিসিন বোখার। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম আরক বোখার। আরকটা ছোট করে লেখা, বোখার বড় করে লেখা। বোখার ইংলিশে লেখা আছে আরক বোখার, বাংলায় লেখা আছে আরক বোখার। এই আরক বোখার প্রস্তুতকারক কোম্পানি ফ্যান্ড্রাক্স ল্যাবরেটরিজ, ইউনানি বিসিক শিল্পনগরী, ফেনী, বাংলাদেশ। মানে ফ্যান্ড্রাক্স কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আরও শুনে খুশি হবেন, এটি ইউনানি মেডিসিন। ভালো করে খেয়াল করুন, ইউনানি ঔষধ লেখা আছে এই যে এখানে ছোট করে, আরক বোখার ইউনানি ঔষধ। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড় মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা জানতে চেয়েছেন পুরনো জ্বর থেকে, বছরের পর বছর রাতে রাতে জ্বর আসে, হাড্ডির ভিতরে জ্বর থাকে, শরীরের ভিতরে সবসময় গরম থাকে, জ্বর কোনোভাবে সারতেছে না, এই জ্বর জ্বর ভাব শরীরের ভিতরে, শরীরটা গরম গরম সব সময় থাকে, জ্বর কোনোভাবে সারতে পারে না। যাদের পুরনো জ্বর, মাসের পরে মাস, বছরের পর বছর এই জ্বরে ভুগতেছে, অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন এমন একটি মেডিসিন তুলে ধরবো যেটি পুরনো জ্বর থেকে মুক্তি পাওয়া যাবে, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ তাদের জন্য এই বোখার। আলহামদুলিল্লাহ এটি ইউনানি ঔষধ, মিনিমাম আপনার 3 মাস সেবন করবেন। যাদের পুরনো জ্বর, বছরের পর বছর যারা জ্বরে ভুগতেছে, রাতে রাতে জ্বর আসে, আবার অনেক সময় সিজনে সিজনে জ্বর আসে, যাদের এটা বংশগতভাবে ভুগতেছে, জ্বরের সমস্যাটা সারতেছে না। এটি ইউনানি মেডিসিন। এটি জ্বর ছাড়া আরও অন্য অন্য কার্যকারিতা আছে, যেমন পুরনো জ্বর, যকৃৎ প্রদাহ, শোল্লা বিকৃতিতে অত্যন্ত কার্যকরী। যাদের লিভারের সমস্যা, পাকস্থলীর সমস্যা, তাদেরও আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। যা অনেক ভাই বোনেরাই বলে থাকেন যে রাতে রাতে জ্বর আসে, মাসের ভিতরে 20-25 দিন জ্বর আসে, 4-5 দিন আসে না। আবার অনেকে বসে নিয়মিতই আসে, অনেকে বলে মাসের ভিতরে 5-7 দিন জ্বর আসে, রাতে আসে, আবার সকাল হলেই জ্বরটা চলে যায়। যাদের এই পুরনো জ্বর আছে, কিছুদিন পরপরই জ্বরে আক্রান্ত হয়ে যায়, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় বোখার সেবন করতে পারেন। কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ এটি মূল্যও তত বেশি না, এটি 160 টাকা। এখানে 400 মিলি সিরাপ রয়েছে, এটি সিরাপ আকারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে সিরাপ আকারে, এই সিরাপ 400 মিলি সিরাপের মূল্য 160 টাকা। পাবেন কোথায়? এটি সারা বাংলাদেশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলো থেকে সংগ্রহ করবেন। তবে এখানে বলে রাখি, বোখার আরোগ বোখার ইউনানি ঔষধ ফ্যান্ড্রাক্স ল্যাবরেটরিজ ইউনানি বিসিক শিল্পনগরী ফেনী বাংলাদেশ, এটা দেখে ক্রয় করবেন। কারণ এই বোখার নামে বিভিন্ন কোম্পানির মেডিসিন আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে রয়েছে, অরিজিনালও রয়েছে, ডুপ্লিকেটও রয়েছে। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের 6 লাভ। আপনার অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলে আপনি উপকৃত হবেন। এটি সকালে 4 চা চামচ, রাতে 4 চা চামচ, এভাবে মিনিমাম 3 মাস সেবন করবেন। আপনার সমস্যা যদি বেশি পুরনো হয়, আপনি 4 মাস 5 মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, আমি আজও পর্যন্ত শুনি নাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে। এটি শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত সকলে সেবন করতে পারে, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।